আমরা খাচ্ছি চকবার।
আর আমি গোসল থেকে এসেই দেখলাম তুমি এটা নিয়ে এসেছো।
বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যায় তাহলে তো কি যে মজা লাগে। আমি সবার জন্য আইসক্রিম নিয়ে আসলাম, একটু বাইরে গেছিলাম, আর এই যে আইসক্রিম পেয়ে তো আমার মেয়েরা মজা করে খাওয়া শুরু করেছে। তাদের আইসক্রিম পেলে তো কথাই নাই, তারা খুবই পছন্দ করে। প্রতিভার পছন্দের চকবার।
না না, চকলেট কোন।
তোমার কোন পছন্দ? আমরা খাচ্ছি চকবার, আমার চকবারই পছন্দ।
আর আমি গোসল থেকে এসেই দেখলাম তুমি এটা নিয়ে এসেছো।
তোমার তো দরকার ছিল না গোসল থেকে এসে। আমরা বাইরে থেকে আসলাম, আমাদের দরকার ছিল। প্রতিভা,
হ্যাঁ,
ও চকলেটটা পছন্দ। আমার আর তোমার সাদাটা পছন্দ না? ভ্যানিলা।
ভ্যানিলা।
একটু থেমে তারপরে গোসল করে নাও।
হুম।